চল শুরু করে দিলাম। আজকে আমাদের নেক্সট যে গ্ল্যান্ড আছে, গ্রন্থি আছে, ওর নাম হবে হচ্ছে থাইরয়েড। কি বললাম গ্রন্থির নাম? থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে? থাইরয়েড, থাইরয়েড গ্ল্যান্ড। তো এই গ্ল্যান্ডটা আমরা পাবো হচ্ছে আমাদের ঠিক গলার সামনে এই জায়গাটাতে। যারা ছেলে হয়, ছেলেদের দেখবি যে এই জায়গাটা একটু উঁচু দিকে হয়, আর এটাকে বলে অ্যাডামস আপেল। এটা কি বলে? অ্যাডামস অ্যাপেল বলে, ঠিক আছে? ঠিক এই জায়গাটায় আমাদের ভয়েস বক্স আছে। তাহলে যদি ছবি এঁকে দেখাই, তো এরকম দেখবো, এরকম দেখবো, হ্যাঁ, ঠিক এই জায়গাটার মধ্যে একটু এরকম এরকম শেপের হয় জিনিসটা, এরকম শেপের হয়, আর এটাকে বলা হয় অ্যাডামস আপেল। এই জায়গাটা ঠিক অ্যাডামস আপেলের ঠিক নিচের দিকেই আমাদের শুরু হচ্ছে শ্বাসনালী বা উইন্ড পাইপ। এটাকে কি বলে? উইন্ড পাইপ বলে, শ্বাসনালী বলে। তো ঠিক এই শ্বাসনালীর আর এই ভয়েস বক্স বা ল্যারিংসের এই জায়গাটার মধ্যে থাকবে হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে এই গ্রন্থিটার দুটা খণ্ড আছে, এই একটা খণ্ড, এই একটা খণ্ড। এবার যদি আমি পেছন দিকে দেখি তো দেখবো এরকম একটা ফাইবার দিয়ে আটকানো আছে। এই গ্রন্থিটা এটা ফাইবার দিয়ে আটকানো আছে পেছনে। এই ফাইবারটাকে বলে কি? এই ফাইবারটাকে বলে হচ্ছে ইস্থমাস, ইস্থমাস, ঠিক আছে? এবার থাইরয়েড গ্রন্থি হলো আমাদের একটা ভাইটাল গ্রন্থি। কেন? এই গ্রন্থি থেকে আমাদের বেরোয় তিনটা হরমোন। কি বললাম? কটা হরমোন? তিনটা হরমোন বের হবে এই গ্রন্থি থেকে। তাদের নাম কি? তাদের নাম হচ্ছে 1 নম্বর T3, 2 নম্বর T4 আর ক্যালসিটোনিন, ক্যালসিটোনিন যেটাকে শর্টকাটে বলতে পারি টিসিটি, থাইরোক্যালসিটোনিন। তাহলে আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন বেরোচ্ছে কটা? তিনটা, T3, T4 আর ক্যালসিটোনিন। আচ্ছা, T3 কে বলে হচ্ছে try iodothyronine, try iodothyronine. আর T4 কে বলে টেট্রা আয়োডোথাইরোনিন। T4 এ আরেকটা নাম আছে, T4 এ আরেকটা নাম কি? থাইরক্সিন। T4 কে বলা হয় থাইরক্সিনও বলা হয়, T4 কে বলা হয় থাইরক্সিন। এবার আমাদের শরীরে T3 আর T4 এর একই কাজ, T3 আর T4 এর কি কাজ ও ফাংশন সেম হবে। তো কি কাজ হবে দেখে নিচ্ছি।
এক নম্বর কাজ হচ্ছে মেটাবলিজম, মানে বিপাক প্রক্রিয়া। আমাদের দেহের সমস্ত রকমের যে বিপাক প্রক্রিয়া হয়, বিপাক বলতে শর্করা, প্রোটিন, ফ্যাট, এগুলোকে কেমিক্যালি যে ভাঙা হয় কোষের মধ্যে, সেই ভাঙা কাজটা কি করবে? T3 আর T4 করবে, ঠিক আছে? 2 নম্বর ব্রেন ডেভেলপমেন্ট। এই কথার মানে কি? মস্তিষ্কর বিকাশ, মস্তিষ্কের বিকাশ ঘটায়, ব্রেন ডেভেলপমেন্ট, মস্তিষ্কে কি করে? বিকাশ ঘটায়। 3 নম্বরে আসি। 3 নম্বর কাজ হচ্ছে হার্ট, আমাদের হৃৎপিণ্ড, হার্ট আর মাসেল মানে পেশি, হৃৎপিণ্ড আর পেশি যেটা হয় তার সক্রিয়তা বজায় রাখবে হচ্ছে T3 আর T4, ঠিক আছে? আর নাম্বার 4, মেয়েদের একটা চক্র হয় যেটাকে বলা হয় মেনস্ট্রুয়াল সাইকেল বা রজত চক্র, সেই চক্রটাকেও মেনটেন করে হচ্ছে কে? থাইরয়েড গ্ল্যান্ড, এই হরমোনগুলো। এবার এই হরমোনটা আমাদের বডিকে ভালো করার জন্য আমরা যে মৌল খেতে পারি সেই মৌলের নাম হচ্ছে আয়োডিন। তো আয়োডিন খেলে কিন্তু কি হবে? এই গ্রন্থিটা বেশি করে গ্রো করতে পারবে, ভালো হবে, ঠিক আছে? এবার আমি কিন্তু একে বাদ রাখছি আপাতত কিছুক্ষণের জন্য, হ্যাঁ, এর কাজটা আমরা একটু পরে দেখবো কি কাজ করে। এবার একটু দেখে নিই, যদি আমাদের শরীরে থাইরয়েড গ্রন্থির হরমোনগুলো বেশি করে সিক্রেট হয়, বেশি করে হচ্ছে, সাপোজ আমাদের শরীরে থাইরয়েড গ্রন্থি মানে T3 আর T4 এই হরমোনগুলো বেশি করে বেরোচ্ছে, যদি বেশি করে বেরোয় তাহলে আমাদের যে গলা আছে গলাটা ফুলে যাবে, গলাটা কি হয়? ফুলে যাবে। এই ধরনের গয়টারকে বলে এক্সঅপথ্যালমিক গয়টার, এক্সঅপথলমিক গয়টার, যেটা গলাটা কি হয়? ফুলে যাবে। আর যদি দেখি আমরা যে আমাদের এই দুটো হরমোন আমাদের শরীরে কম বেরোচ্ছে, যদি কম বেরোয় তাহলে কি হবে? তাহলে যে অসুখটা হবে সে অসুখের নাম কি? মিক্সিডিমা। কি বললাম? মিক্সিডিমা। মিক্সিডিমা এটা বয়স্কদের হয়, অ্যাডাল্ট বয়স্কদের হয়, চোখগুলো কি হয়ে যায়? গর্ত হয়ে যায়। আর যদি শিশু হয়, শিশুদের যে রোগটা হয় ওটাকে বলা হয় ক্রেটিনিজম। ক্রেটিনিজম এটা বাচ্চাদের হয়। যদি কোনো বাচ্চার এই হরমোনটা কম থাকে তো যে অসুখটা হবে ওটাকে কি বলা হয়? ক্রেটিনিজম। বাচ্চার হাইট বাড়বে না, হাইট ছোট থাকবে, মাথার বুদ্ধি বিকাশও কি হবে? কম হবে, ঠিক আছে? বোঝা গেল? এবার একটা জিনিস বলে রাখি, যদি আমাদের শরীরে আয়োডিন কম থাকে তাহলেও কিন্তু গয়টার হতে পারে। সেই ধরনের গয়টারকে বলে হচ্ছে এন্ডেমিক গয়টার।
Endemic goitre. এই গয়টার হলে কিন্তু এই গয়টারটা ঠিক করা যাবে। এই গয়টারটা কিন্তু হরমোনের জন্য হয়নি, হয়েছে শরীরে কি আয়োডিন কম থাকার জন্য। ঠিক আছে, এবার একটু তুই পজ করে দে। তাহলে যেটা বললাম যে আয়োডিনের যদি আমাদের শরীরে কম থাকে তো কি হবে? এন্ডেমিক গয়টার হবে। এবার আমি কিন্তু আরেকটা হরমোনকে বাদ রাখলাম, যে এই হরমোনটা আমাদের শরীরে কি কাজ করে ওটা আমরা একটু জানবো এখন। এটা জানার জন্য আমাদের আরেকটা গ্রন্থিকে পড়তে হবে, সেই গ্রন্থির নাম হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি। এবার প্যারাথাইরয়েড গ্রন্থি কিন্তু আমাদের থাইরয়েড গ্রন্থির ভেতরে থাকে। তো যদি আমি থাইরয়েড গ্রন্থিটাকে আবার আমি যদি ছবি আঁকি, যদি আমি আবার এটাকে ছবি আঁকি এভাবে, তো থাইরয়েড গ্রন্থির যে খণ্ডগুলো আছে প্রত্যেকটা খণ্ডে ভেতরে মোট চারটা যে গ্রন্থি দেখা যাচ্ছে, এদের নাম কি? এদের নাম হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি। ঠিক আছে, এবার এই গ্রন্থি থেকে একটা হরমোন বেরোবে, আর সেই হরমোনের নাম কি? PTH, PTH, parathyroid hormone. তো আমি এটা না বলে এটা কেন বললাম? কারণ এই হরমোনটা আর এই হরমোনটা বিপরীত কাজ করে, বিপরীত কাজ করে। তো যেসব হরমোন বিপরীত কাজ করে সেই হরমোনদের বলা হয় অ্যান্টাগনিস্ট হরমোন। অ্যান্টাগনিস্ট, অ্যান্টাগনিস্ট মানে যেই হরমোনটা কি করে? বিপরীত কাজ করে। তো এরা বিপরীত কাজ কি এমন করে দেখা যাক। তো এটা হচ্ছে আমাদের একটা শরীরের অস্থি বা বোন, হাড্ডি। কি এটা? বোন, হাড্ডি। আর এটা হচ্ছে আমাদের শরীরের রক্ত, রক্ত। ঠিক আছে, এবার এর নাম কি বললাম? ক্যালসিটোনিন। এর কাজ কি হবে? রক্ত থেকে ক্যালসিয়াম কোথায় নিয়ে আসবে? হাড্ডির ভেতরে নিয়ে আসবে। তার মানে ক্যালসিটোনিন কি করছে? ক্যালসিয়াম আয়নকে কি করে? রক্ত থেকে কোথায় নিয়ে আসলো? অস্থির ভেতরে নিয়ে আসলো। আর এ কি করবে পিটিএইচ? অস্থি থেকে আবার ক্যালসিয়াম রক্তে নিয়ে আসবে। পিটিএইচ কি করে? অস্থি থেকে রক্ত, অস্থি থেকে ক্যালসিয়াম রক্তে নিয়ে আসে, আর ক্যালসিটোনিন রক্ত থেকে ক্যালসিয়াম অস্থি নিয়ে আসে। তো রক্তে ক্যালসিয়ামের লেভেল কমায় কে? পিটিএইচ কমায়। ওর জন্য পিটিএইচ কে বলে হচ্ছে হাইপো, কি বলে? হাইপো কি কমাচ্ছে? Hypocalcemic hormone, ক্যালসিমিক হরমোন। এটা কি হবে? হাইপার। এটা কি হবে? হাইপার, হাইপার ক্যালসিমিক হরমোন। কারণ এ রক্তে ক্যালসিয়ামের লেভেলটা বাড়াচ্ছে আর এ কি ক্যালসিয়াম কমাচ্ছে। আমরা আরেকটা গ্রন্থি একটু পড়বো এখন, ছোট গ্রন্থি, তার নাম হচ্ছে কি? থাইমাস। কি নাম বললাম? থাইমাস গ্রন্থি। তো থাইমাস গ্রন্থিটাও খুব গুরুত্বপূর্ণ গ্রন্থি একটা। তো নাম কি বললাম? থাইমাস গ্রন্থি। তো থাইমাস গ্রন্থি, THYMUS, thymus গ্রন্থি, থাইমাস গ্ল্যান্ড। এই গ্রন্থি পাবো আমরা দুটা লাংস, ফুসফুসের মাঝে, হৃৎপিণ্ডের পাশে, ঠিক আছে? এই গ্রন্থিটা কি কাজ করে? আমাদের যে ডাব্লিউবিসি আছে, ডাব্লিউবিসি মানে কি? হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা। সেই শ্বেত রক্তকণিকার মধ্যে একটা কোষ আছে, যে কোষটাকে বলে লিম্ফোসাইট। কি বলে? লিম্ফোসাইট বলে। একে বলা হয় সোলজার। আমাদের বডির কি? সোলজার। আমাদের বডিকেও প্রোটেকশন দিবে। কিসে থেকে প্রোটেকশন দিবে? যদি আমাদের বডিতে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, অণুজীব ঢোকে, তাকে মারতে পারে লিম্ফোসাইট। এবার এই লিম্ফোসাইটগুলো কোথায় তৈরি হয়? আবার আমি একটা হাড্ডি আঁকাচ্ছি, বোনস আঁকালাম। এবার বোনসের মধ্যে কি আছে? বোনসের মধ্যে এগুলো কি বলে? এগুলোকে বলে অস্থি মজ্জা বা বোন ম্যারো। যখন আমরা মাংস খাই তখন ওই যে হাড্ডি চুষি না আমরা, চুষতে পরে যেই সে চুষি আমরা, সেটা কি বলে? সেটাকে বলে হচ্ছে বোন ম্যারো, বোন ম্যারো বা অস্থি মজ্জা। তো অস্থি মজ্জা অনেক রকমের হয়। অ্যাকচুয়ালি এই জায়গাটায় যে অস্থি মজ্জা আছে এটাকে বলে red bone marrow. এই রেড বোন ম্যারো থেকে কি তৈরি হয়? কি তৈরি হয়? লিম্ফোসাইট। এবার লিম্ফোসাইট আবার দু রকমের হয়, একটা হয় বি লিম্ফোসাইট, একটা হয় T lymphocyte. B lymphocyte, T lymphocyte. এই টি লিম্ফোসাইটকে ম্যাচিওর করে, ম্যাচিওর মানে কি? পরিণত করে। কে পরিণত করে? Thymus gland. মানে ওকে পোস্টিং করছে, ওকে প্রিপেয়ার করছে যাতে ও ফাইট করতে পারে। আমরা যখন কোনো পুলিশের চাকরি পাই তখন কি হয়? পুলিশের ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং দেওয়ার পরে না পোস্টিং হয়। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে ট্রেনিং সেন্টার। এই সোলজারগুলো এখানে ট্রেনিং নেয়। কোথায় ট্রেনিং নেয়? থাইমাস গ্ল্যান্ডে। আসলে থাইমাস গ্ল্যান্ড থেকে সিক্রেট হয় একটা হরমোন যার নাম হচ্ছে থাইমোসিন। কি নাম বললাম? থাইমোসিন বললাম। যত আমরা বয়স্ক হব, যত বয়স্ক হব তত এই গ্রন্থিটা আস্তে আস্তে কি হবে? ছোট হয়ে যাবে। ওর জন্যই যত বয়স্ক হয় মানুষ, মানুষের যে ইমিউনিটি স্ট্রেংথ কি হয় আস্তে আস্তে কমতে থাকে। এই হলো আমাদের আজকের তিনটা গ্রন্থি, থাইরয়েড, প্যারাথাইরয়েড আর থাইমাস। ছাড়।